শিক্ষা বোর্ড এটা কি শুরু করে দিয়েছে? প্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দেখতে পারতেছো আগামী তেইশ চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখে অনুষ্ঠিত সকল পরীক্ষা স্থগিত। বর্তমানে আমি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবে সর্বশেষ যে তথ্য সেটা হলো তেইশ চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত সকল পরীক্ষা স্থগিত। তো কাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে এই বিষয়ে এ টু জেড বিস্তারিত আলোচনা করা হবে, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। তো অনেকে আবার ভাবতে পারে এটা হলো ফেক নিউজ, তো আমি তোমাদেরকে নিউজ পত্রিকার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। The daily star news পত্রিকায় কিন্তু প্রকাশিত করে দিয়েছে কারিগরি বোর্ডের তেইশ চব্বিশ জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত। তো কারিগরি শিক্ষা বোর্ডের কোন কোন পরীক্ষা স্থগিত করা হলো অবশ্যই কিন্তু তোমরা মাথায় রাখবে, এটা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের ক্ষেত্রে। তো কারিগরি শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা তোমরা দেখতে পারতেছো বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আগামী তেইশ চব্বিশ জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ মঙ্গলবার কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রণ প্রকৌশলী মোহাম্মদ আবুল কালাম আজাদের সই করা এক বিজ্ঞপ্তিতে এ ঘোষণা করা হয়েছে। এতে বলা হয়েছে, কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আগামী তেইশ চব্বিশ জুলাইয়ের অনুষ্ঠিত H S C B M T, H S C vocational diploma in engineering, diploma in tourism and hospitality O certificate in marine trade শিক্ষাক্রম সহ সব পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত ঘোষণা করা হলো। এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটেও তোমরা দেখতে পারবে, এখানে প্রকাশিত করে দিয়েছে আগামী তেইশ চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত সকল পরীক্ষা স্থগিত। তোমাদের আগে নিউজ পত্রিকাটা কিন্তু দেখানো হয়েছে, কেননা আজকে যে পরীক্ষাটা স্থগিত হয়েছে এটা কিন্তু সর্বপ্রথম নিউজে প্রকাশিত হয়েছে, এরপরে কিন্তু বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো এখন যদি আমরা এইটাতে ক্লিক করি তাহলে তোমরা দেখতে পারবে নোটিশের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আগামী তেইশ চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত সকল পরীক্ষা স্থগিত। তাহলে প্রিয় কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষার্থীরা, তোমরা কিন্তু ইতিমধ্যে ক্লিয়ার হয়ে গেলে তোমাদের চব্বিশ এবং তেইশ চব্বিশের তারিখের যে পরীক্ষাগুলো সেটা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু তোমাদের আর কি বলবো, শিক্ষা বোর্ড থেকে কিছুক্ষণ পর পরে এমন কিছু তথ্য আসতেছে যেটা গ্রহণযোগ্য নয়। তো এই বিষয়ে আমরা পরবর্তীতে কথা বলবো, এই ভিডিওতে আর বেশি কথা বলবো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই আমার ফেসবুক পেজে কিন্তু তোমরা যুক্ত হয়ে যাবে, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, কেননা তোমরা ভিডিওর মাধ্যমে আমি যে তথ্যগুলো তোমাদেরকে জানাতে পারি না সেগুলো কিন্তু আমি পোস্ট আকারে আমাদের ফেসবুক পেজে দিয়ে দিই, তোমরা অবশ্যই সেটা ফলো করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।